Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, আজকের আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি টপ থ্রি বেস্ট মানে সেরা ফ্রি ভিডিও এডিটিং সফটওয়্যার নিয়ে। আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে, ফেসবুকে দেখতে পারবেন, অনেক চ্যানেলে অসংখ্য অসংখ্য ফ্রি সফটওয়্যারের নাম বলে গাদা গাদা সফটওয়্যার আপনাকে দেখিয়ে থাকে। এইগুলোর ভিতরে শতভাগ আপনার বিনামূল্যে বা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সফটওয়্যার খুব কমই থাকে। কিছু কিছু সফটওয়্যার থাকে ব্যবহার করা খুব জটিল। যেই তিনটা সেরা ভিডিও প্লেয়ারের কথা বলছি সেটা আমি অনেক দিন ব্যবহার করে বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করার পরই বেছে এই তিনটা বের করেছি। এই তিনটা আমি নিজেও ব্যবহার করি, আমাদের আর কি ব্যবহার করেছি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওর জন্য, ফেসবুকের ভিডিওর জন্য। আপনিও আপনার ব্লগ ভিডিও হোক, ইউটিউব চ্যানেল হোক, ফেসবুক হোক, পেজের জন্য হোক, এই তিনটি সফটওয়্যারের যে কোনো একটি দিয়ে আরামসে সব কাজ আপনি করতে পারবেন এবং এইগুলো শতভাগ ফ্রি। আমি অন্য অন্য ইউটিউব চ্যানেলের মতো ডেমো বা ফ্রিওয়্যার বা ট্রায়াল ভার্সনের কোনো সফটওয়্যার দেখাবো না। তারা দেখায় যেই সব ফ্রি সফটওয়্যার সেগুলো আপনার অনেক অপশন আপনার হাইড করা থাকে, যেগুলা আপনার সফটওয়্যারটা ক্রয় করার পর বা বাই করার পরেই আনলক হয়, ঠিক আছে? তো অনেকগুলো ফিচার্স থাকে যেগুলা আপনার ফ্রি, আপনার টাকা দিয়ে ক্রয় না করলে ব্যবহার করা যায় না। বেসিক ভিডিও এডিটিং করা যায়, কিন্তু আমি যেই তিনটা সফটওয়্যারের কথা বলছি, আমি শেষেরটা সব এখনও ব্যবহার করি আমার ইউটিউব চ্যানেলের জন্য। প্রথম দুইটার চেয়েও আপনার শেষেরটা মানে নাম্বার ওয়ান ওয়ানে যেটাকে রেখেছি সেইটা ব্যবহার করে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেছি বা অনেক ফিচার্স কিছুটা আমার কাছে মনে হয়েছে বেশি আছে এবং ভিডিও এডিট করে রেন্ডার দেওয়ার পর অনেকটা ফাস্ট রেন্ডার করতে পারে এই নাম্বার ওয়ান সফটওয়্যারটা। তো ডিটেলসে যাওয়ার আগে আপনাদের বলে নিই, আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি একটু সাপোর্ট করুন। নাম্বার থ্রিতে যেই সফটওয়্যারটা আমি রেখেছি সেটা হলো open shot video editing software. এই সফটওয়্যারের সম্পর্কে আপনার ভিডিও এডিটিং কোর্স মানে টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। আপনার বিগিনার বা বেসিক আপনার কাজ শেখানো হয়েছে। এই ওপেন শট সফটওয়্যারটা নিয়মিত আপডেট দিয়ে থাকে এবং এইখানে আপনার ওই সফটওয়্যারটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এই সফটওয়্যারটি লিনাক্স, ম্যাক এবং উইন্ডোজ অপারেটিং সিস্টেমের জন্য অ্যাভেলেবেল আছে। সবসময় ওয়েবসাইট থেকে আপডেট চেক করে লেটেস্ট ভার্সনে আপডেট দিয়ে নেবেন। অনেক নতুন নতুন ফিচার্স এরটাতে অ্যাড হয়ে থাকে। আর এই ওয়েবসাইটে একটা অপশন আছে আপনার ডোনেট, মানে সাপোর্ট করার। আপনার যদি সফটওয়্যারটি ব্যবহার করে ভালো লাগে আপনি চাইলে ডোনেট করতে পারেন। এতে আপনার ডেভেলপার টিম যারা আছে তারা উৎসাহ পাবে এবং তাড়াতাড়ি নতুন নতুন ফিচার্স তারা নিয়ে আসবে। এই ওপেন শট ভিডিও editor টি ক্রোম ওএস এর জন্য বা ক্রোম বুকের জন্য অ্যাভেলেবেল আছে। আর হ্যাঁ, এইটার ভিডিও টিউটোরিয়াল আমার চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে পারেন। তো নাম্বার টুতে আমি যেটা রেখেছি সেটা হলো শর্টকাট ভিডিও editor.
এটাও হান্ড্রেড পার্সেন্ট ফ্রি এবং এই সব ভিডিও এডিটিং সফটওয়্যারটিও আপনি লিনাক্স, ম্যাকওএস এবং উইন্ডোজ অপারেটিং সিস্টেমের জন্য পেয়ে যাবেন। তারাও নিয়মিত আপডেট দিয়ে থাকেন, বিভিন্ন ফিচার্স অ্যাড করতে থাকে। এইটার জন্য আপনার এখনও ভিডিও টিউটোরিয়াল দিইনি, এই ভিডিওর পরেই আমি এই টিউটোরিয়ালটা নিয়ে আসবো কিভাবে বিগিনার বা বেসিক ভিডিও এডিটিং করতে হয়। যারা বোঝেন না তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি ভিডিও টিউটোরিয়ালটি পেয়ে যাবেন। খুব সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করব। তারপর বন্ধুরা নাম্বার ওয়ানে যেটাকে রেখেছি, যেটা আমি এখনও ব্যবহার করি আমার ইউটিউব চ্যানেলের জন্য, সেটা হলো Kdenlive video editing software. এই সফটওয়্যারটি বাকি দুইটার চেয়ে অনেকটা এগিয়ে আছে এবং কালার কারেকশন বা কালার গ্রেডিং যেটা বলেন ভিডিও এডিটিংয়ে, এটা আপনার কিছুটা অ্যাডভান্স টাইপের মনে হয়েছে আমার কাছে। আমার কাছে ভালো লেগেছে এটা ব্যবহার করে। এটা অন্য দুইটা সফটওয়্যারের চেয়েও আপনার ভিডিও রেন্ডার করলে অনেক ফাস্ট করতে পারে, আপনার কম্পিউটারের ফুল পাওয়ারটা সেটা ব্যবহার করতে পারে এই সফটওয়্যারটি। এটা নিয়মিত আপডেট দিয়ে আস আপনার আপডেট নিয়ে আসে, তাদের নতুন নতুন ফিচার্স অ্যাড করতে থাকে বিভিন্ন। আপনার এটা হিউজ কালেকশন ফরম্যাট সাপোর্ট করে আপনার এই ভিডিও এডিটিং সফটওয়্যারটা। এটাও আপনার ম্যাকওএস, লিনাক্স এবং উইন্ডোজ অপারেটিং সিস্টেমের জন্য অ্যাভেলেবেল আছে। তাদের সাইট থেকে আপনি সরাসরি গিয়ে ডাউনলোড দিতে পারবেন। এই সফটওয়্যারগুলো হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, ডোনেটের অপশন আছে, যদি কেউ চায় তাহলে নিজের ইচ্ছা মতো আপনার ডোনেট করতে পারবে, যার সাধ্য আছে যেমন, সেটা আপনার ডেভেলপমেন্টের কাজে অনেকটা সহায়তা করে। এবং আপনি যদি সফটওয়্যার আপনার ডেভেলপার হয়ে থাকেন বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করে থাকেন টুকটাক, আপনি চাইলে কিন্তু তাদের আপনার তাদের এই সফটওয়্যারে আপনি ভলেন্টিয়ার হিসাবে নতুন ফিচার্স অ্যাড করতে পারবেন, বা কোনো একটা ত্রুটি বা বাগ থাকলে সেটা তাদেরকে জানিয়ে বা ফিক্স করে তাদের সাথে টিমে অ্যাড হয়ে যেতে পারবেন। তো বন্ধুরা এই সফটওয়্যারটির ভিডিও টিউটোরিয়ালও এখনও আপনার পাবলিশ করিনি, এটাও নিয়ে আসবো খুব শীঘ্রই, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিও টিউটোরিয়ালটা যারা নতুন বেসিক একদম বিগিনারদের জন্য সহজ ভাষায় আমি ভিডিও এডিটিং টিউটোরিয়াল নিয়ে আসবো, এটা আমি আমার ইউটিউব চ্যানেলের জন্য ব্যবহার করি। এটাতে অনেক ধরনের অ্যাডভান্স ফিচার আছে যেটা আপনার পেইড সফটওয়্যারগুলোতে থাকে, কিছুটা লাইট ভার্সন বলতে পারেন এই অ্যাডভান্স ফিচারের। নাই মামার চেয়ে কানা মামা বলা ভালো, ওই রকম একটা ব্যাপার আর কি। তো এই তিনটা সফটওয়্যার ডাউনলোড দিয়ে ব্যবহার করুন, যেটা আপনার কাছে বেশি ইজি মনে হয় সেটাই ব্যবহার করতে পারেন। আর কোনটা ব্যবহার করছেন চাইলে কমেন্ট করে আমার সাথে জানাতে পারেন। তো বন্ধুরা পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।